নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা লাভের সেবন করবেন না। নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। আজ আপনারা যদি আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ গণ্ডযোগ এবং দিন সোমবার। রাহুকাল থাকবে ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা চব্বিশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা ছয় থেকে ছটা পঁয়তাল্লিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল আটটা চব্বিশ থেকে দশটা তিন, এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একইভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের। প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে, গৃহে মাঙ্গলিক কার্য হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, কাজের সমস্যার সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং চার, সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ বৃদ্ধি হতে পারে, এই সময়কালে প্রাপ্তি হতে পারে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। ধনু রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলীকে ঠিক রাখার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, কর্ম এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা মিলবে। আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, থেমে থাকা কাজগুলি শেষ হবে, কর্মে নতুন সুযোগ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। আমাদের অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।